Good morning friend, welcome to our channel the story of SAVVY. আর সবাইকে জানাই হ্যাপি জামাই ষষ্ঠী। তো আজকে তো জামাইরা যারা আছো তাদের আজকে স্পেশাল ডে। তো চলো, আমার তো সকাল থেকে মোটামুটি যেরকম রবিবার দিনগুলো চলে সেরকমই যাচ্ছে। সকাল থেকে ক্লাস ছিল, গিটারের ক্লাস, তো ক্লাস করিয়ে এলাম। এখন আবার গিটার ক্লাস করাতে যাব। তো চলো আজকে সারাদিন যেভাবে যেভাবে কাটাচ্ছি পরপর ব্যাক টু ব্যাক তোমাদের কাছে ব্লগ করে নিয়ে আসবো, দেখতে থাকো। সামনে আরও অনেক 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 চমক আছে। তো পৌঁছে গেছি গ্যারেজে, আর এই যে আমার গাড়ি, তো তোমরা যারা জানো তারা তো চেনোই, ঠিক আছে। তো চলো ঝটপট গ্যারেজ থেকে গাড়ি বের করি আর ঝটপট এবার যাই। ফাইনালি এসে গেছি যেখানে ক্লাস করাতে আসার, ওজনে, ঠিক আছে, কামালগাছিতে যেটা আছে এই পার্কিং ইয়ে, এখানে আমি আমার গাড়িটা পার্ক করেছি। তো চলো এবার ঝট করে গিয়ে ক্লাসটা করাই, চলো।
Grow up one second.
চলে এলাম গ্যারেজে, ক্লাস করানো হয়ে গেছে। এই যে গাড়ি ঢেকে ঢেকে রাখলাম। তো এইবার যাবো বাড়ি, আবার বিকেলবেলা আবার ক্লাস দেখাবো কাদের কাদের ক্লাস করাই। তারপর সন্ধেবেলায় তো বেরোনোর প্ল্যানিং তো আছে, সানডে ছুটির দিন তো বুঝতেই পারছো। আর গাড়িতে এসে তেল টেল রিফিল করলাম। কেন করেছি, কিছু একটা স্পেশাল কিছু একটা আসতে চলেছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমাদের থাকতে হবে, সাবস্ক্রাইব করে দাও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো, এখনও ব্লগটা কমপ্লিট হয়নি, থাকো সাথে, আরও অন্য অনেক কিছু আসতে চলেছে।